একক কাজ, দেখো কাজ নিচের ছকটি পূরণ করো। তো ছকটা তোমাদের পূরণ করতে বলা হয়েছে, বাট এখানে দেখো বয়স সন্ধিকালের যে পরিবর্তন, বয়স সন্ধিকালের পরিবর্তন নিয়ে কথা উঠেছে। তো শারীরিক পরিবর্তন মেয়েদের ক্ষেত্রে, শারীরিক পরিবর্তন ছেলেদের ক্ষেত্রে, আর মানসিক পরিবর্তন উভয়ের ক্ষেত্রে লিখতে হবে। তো এখানে দেখো আমি একটু বলে দিই, দেখো শারীরিক পরিবর্তন মানসিক, এই যে শারীরিক পরিবর্তন বলতে আমরা কোনটা বোঝাই, যে শারীরিক যে পরিবর্তন হয় এইগুলো যদি আমি ছকের ভিতর লিখে দিই তাহলে হয়ে যাবে ওকে, ঠিক আছে। এই যে আমি একটু বলি, এই ছকটা শারীরিক পরিবর্তন মেয়েদের ক্ষেত্রে দেবে, শারীরিক পরিবর্তন ছেলেদের। তো শারীরিক এবং মানসিক যে পরিবর্তনটা আছে এখানে এগুলো দিলে হয়ে যাবে। মেয়েদের ক্ষেত্রে এর ভিতর দেখো মেয়েদের এবং ছেলেদের দুটা রয়েছে, একটু বলে দিই কোনটা কি বসবে। তো ফার্স্টে দেখো শারীরিক পরিবর্তন মেয়েদের কোনগুলা, মেয়েদের ক্ষেত্রে কোনগুলো হয় সেগুলো একটু দেখো। এটা দেখো দ্রুত লম্বা হয়ে ওঠা এবং দ্রুত ওজন বেড়ে যায়, এটা হচ্ছে কার পরিবর্তন, এই যে শারীরিক পরিবর্তন মেয়েদের ক্ষেত্রে বলছি আমি। তারপরে দেখো মেয়েদের স্থান বর্ধিত হতে শুরু করে, তাহলে মেয়েদের স্থান এখানে বর্ধিত হতে শুরু করে, দুই নম্বর দিবা। দেওয়ার পরে এবার তিন নম্বর দেওয়া, তো শরীরে বিভিন্ন অংশ লোম গজায়, লোম গজায় কিন্তু মেয়েদেরও বিভিন্ন অংশ লোম গজায়, এটাও দিতে হবে। তারপরে দেখো, তারপরে এই যে উঙ্গ নাম্বার আছে, দেখো মেয়েদের মাসিক শুরু হয়, তো এখানে মেয়েদের মাসিক শুরু হয় সেটাও দিতে হবে। তারপরে বলা হয়েছে মেয়েদের কোমর হাড় মোটা হয়, তাহলে এখানে দেবো মেয়েদের কোমর হাড় মোটা হয়, তাহলে এটা হয়ে গেল, এটা ওকে পারফেক্ট। এবার শারীরিক পরিবর্তন ছেলেদের, তো ছেলেদের কোনগুলো লিখতে হবে আমি বলে দিই। এই যে এখানে রয়েছে দেখো শারীরিক পরিবর্তন ছেলেদের দ্রুত লম্বা হয়ে ওঠা, দ্রুত ওজন বেড়ে যাওয়া, এটা উভয় পক্ষে হয়। তারপরে ছেলেদের ক্ষেত্রে আর কি হয় দেখো, ছেলেদের ষোলো অথবা সতেরো বছর বয়সে দাড়ি গোঁফ গজানো, তাহলে এখানে লিখে দেবো দুই নম্বরে, এক নম্বর গেল দুই নম্বর। এবার আমরা দেবো ছেলেদের স্বরভঙ্গ হওয়া, গলার স্বর মোটা হয়, তাহলে এখানে তিন নম্বরে আমরা ওইটা দেবো। তারপরে দেখো ছেলেদের বীর্যপাত হয়, এটা আমরা দেবো চার নম্বরে। তারপরে দেখো ছেলেদের বুক এবং কাঁধ চড়া হয়ে ওঠা, এ পর্যন্ত, তাহলে এখানে আমরা পাঁচ নম্বরে ওইটা দেবো। তাহলে হয়ে গেল শারীরিক পরিবর্তন ছেলেদের, শারীরিক পরিবর্তন মেয়েদের, দুটা দুই রকম। বাট এখানে বলেছে মানসিক পরিবর্তন উভয়ের, উভয়ের বলতে ছেলে এবং মেয়েদের মানসিক পরিবর্তন, এই ছকটা আমরা কি কি দেবো আমি কিন্তু ক্লিয়ার করে দেখিয়ে দিচ্ছি। ওই যে মানসিক পরিবর্তন কয়টা আছে, চ পর্যন্ত, যে ছেলে এবং মেয়ের দুটাই উভয় পক্ষের আছে। ক এই যে দেখো অন্যের বিশেষত নিকটজনের মনোযোগ, যত্ন, ভালোবাসা পাওয়ার ইচ্ছা তীব্র হওয়া। তারপরে এখানে আরো দেবো, এই যে এটা এখানে সবগুলো দেবো।
আবেগ দ্বারা চালিত হওয়ার প্রবণতা সৃষ্টি হওয়া, ছেলে মেয়েদের মধ্যে সম্পর্ক বিষয়ে কৌতূহল সৃষ্টি হওয়া। ঘ নম্বর বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ সৃষ্টি হওয়া। ঙ নম্বর মানসিক পরিপক্কতার পর্যায় শুরু হওয়া। চ নম্বর পরনির্ভরতা মনোভাব পরিবর্তিত হয়ে আত্মনির্ভর হওয়ার পর্যায় শুরু হওয়া। এটা কিন্তু কি হলো? মানসিক পরিবর্তন হয়ে গেল। তাহলে শারীরিক পরিবর্তন মেয়েদেরটা বললাম, শারীরিক পরিবর্তন ছেলেদেরটা বলে দিলাম, ওইগুলো লিখে দিবা ছকে। আর মানসিক পরিবর্তন উভয়ের ক্ষেত্রে সেটা কিন্তু বলে দিলাম, তোমরা লিখে নিবা। দেখো বয়ঃসন্ধিকাল পরিবর্তনের কারণ কি সেটা দেখো। বয়ঃসন্ধিকাল পরিবর্তনের কারণটা কি? সাধারণত ছেলে মেয়েদের এগারো থেকে উনিশ বছরের সময়কালকে বয়ঃসন্ধিকাল বলে। দেখো সাধারণত ছেলে মেয়েদের কত বছরের সময়কালকে বয়ঃসন্ধিকাল বলে? এগারো থেকে উনিশ বছর, এগারো থেকে উনিশ বছর। আবার দেখো সাধারণত ছেলে মেয়েদের উনিশ এগারো থেকে উনিশ বছরের সময়কালকে কি বলে? বয়ঃসন্ধিকাল বলে। কি বলে? বয়ঃসন্ধিকাল বলে, বয়ঃসন্ধিকাল বলে। এটা ওকে। তোমরা এর মাঝে জেনে গেছো যে এ সময় ছেলে মেয়েদের শারীরিক ও মানসিক অবস্থার অনেক পরিবর্তন হয়। তবে আবহাওয়া, স্থান, খাদ্য গ্রহণের ধরন ও পরিমাণ ও মানের তারতম্যের কারণে এক একজনের বয়ঃসন্ধিকালের সময়টা এক এক রকম হতে পারে। উনিশ থেকে বিশ, এগারো থেকে উনিশ সালের ভিতরে কিন্তু হবে। কারোর এগারো বছর হইতে পারে, কারো বারো, কারো পনেরো, কারো ষোলো, কারো সতেরো, এরকম হয়। বয়ঃসন্ধিকালে যেসব পরিবর্তন ঘটে তার জন্য দায়ী হরমোন নামক এক শ্রেণীর রাসায়নিক পদার্থ। তাহলে দেখো বয়ঃসন্ধিকাল যেসব পরিবর্তন ঘটে তার জন্য দায়ী কে? হরমোন নামক এক শ্রেণীর রাসায়নিক পদার্থ। হরমোন নামের এক শ্রেণীর রাসায়নিক পদার্থ যেটা ঘটে থাকে। তাহলে দেখো যে যেসব পরিবর্তন ঘটে তার জন্য দায়ী হরমোন নামক এক শ্রেণীর রাসায়নিক পদার্থ, সেটা কিসের জন্য? বয়ঃসন্ধিকালের জন্য, বয়ঃসন্ধিকালের জন্য। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স লিখে রাখো। যা অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত হয়। হরমোন শরীরের ভিতরে স্বাভাবিক শারীরিক প্রক্রিয়ার মাধ্যমে তৈরি হয়। তাহলে শরীরের ভিতরে স্বাভাবিক শারীরিক প্রক্রিয়ার মাধ্যমে তৈরি হয় কোনটা? হরমোন। কোনটা? হরমোন। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। ছেলে ও মেয়েদের শরীরে হরমোনের মাত্রা ভিন্ন। ছেলেদের হরমোন ও মেয়েদের হরমোন ভিন্ন। এ কারণে তাদের শরীর ও মনে যে পরিবর্তন হয় সেটিও ভিন্ন হয়। মেয়েদের শরীরে বিভিন্ন পরিবর্তনের জন্য দায়ী প্রধানত দুটি হরমোন। তাহলে মেয়েদের শরীরের বিভিন্ন পরিবর্তনের জন্য প্রধানত দায়ী কয়টি হরমোন? দুইটি হরমোন। প্রধানত কয়টি হরমোন? দুইটি হরমোন। Very very important. তাহলে দেখো কাদের পরিবর্তনের জন্য দায়ী প্রধানত দুইটি হরমোন, সেটা হচ্ছে মেয়েদের। কাদের? মেয়েদের। তাহলে শরীরের বিভিন্ন পরিবর্তনের জন্য দায়ী প্রধানত দুইটি হরমোন, এটা কাদের জন্য? মেয়েদের। আর মেয়েদের শরীরের জন্য বিভিন্ন হরমোনের জন্য দায়ী প্রধানত দুইটি, কয়টি? দুইটি হরমোন, ভেরি ভেরি ইম্পর্টেন্স। এই হরমোন দুটার নাম হলো, তাহলে হরমোন দুটির নাম কি কি? ইস্ট্রোজেন, ইস্ট্রোজেন আর প্রোজেস্টেরন, প্রোজেস্টেরন, প্রোজেস্টেরন। দেখো ইস্ট্রোজেন ও প্রোজেস্টেরন, ইস্ট্রোজেন ও প্রোজেস্টেরন। তাহলে কি কি হরমোন দুটি দায়ী মেয়েদের শরীরে পরিবর্তনের জন্য? দুটি হরমোন দায়ী, একটা ইস্ট্রোজেন আর একটা প্রোজেস্টেরন। দেখো চিত্র চার দশমিক দুইয়ে বয়ঃসন্ধিকালে ছেলেদের দাড়ি গোঁফ গজায়। চিত্র চার দশমিক শূন্য তিন বয়ঃসন্ধিকালে নিজের পরিবর্তনের বিষয়ে মেয়েরা সচেতন হয়ে ওঠে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.